পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র ভাদ্র মাসে ভুলেও ছোবেন না এই দুটো জিনিস। এই দুটো জিনিস যদি আপনারা ভুলেও ছোঁন তাহলে কিন্তু আপনাদের জীবন প্রায় ধ্বংসের মুখে চলে যাবে এবং জীবনে আর্থিক সংকট কিন্তু প্রবলভাবে দেখা দেবে। তা চলুন আমরা সকলেই জেনে নিই কোন দুটো জিনিসের কথা ঠাকুর বলেছেন। শাস্ত্রে পবিত্র ভাদ্র মাসকে কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু দেখা হয়েছে, কারণ এই পবিত্র মাসে একদিকে যেমন আমরা আমাদের যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে পেয়েছি, তিনি এই ধরাধামে এসেছেন আমাদের মতন পাপী তাপী মানুষকে রক্ষা করার জন্য, আমাদের মতন পাপী তাপী মানুষদেরকে মানুষের মতন মানুষ করে তোলার জন্য। অন্যদিকে এই পবিত্র ভাদ্র মাসে গণেশ, শ্রী গণেশ এবং শ্রীকৃষ্ণকে পুজো করার কথাও কিন্তু এই শাস্ত্রে বলা আছে। তাই এই পবিত্র ভাদ্র মাসে আমাদের প্রত্যেককেই কিন্তু ঠাকুরের প্রায় আশ্রয় গ্রহণ করতে হবে এবং আশ্রয় গ্রহণ করে ঠাকুরের বলা বিধানগুলো, ঠাকুরের বলা কথাগুলো আমাদের প্রত্যেককেই কিন্তু মেনে চলতে হবে। এই বিধানগুলো যদি আমরা ঠিকঠাক করে মেনে চলতে পারি তবেই কিন্তু জীবনে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। এই বিধানগুলো মেনে চলার সাথে সাথে আমাদেরকে আরও দুটো জিনিস মেনে চলতে হবে। চলুন জেনে নেওয়া যাক কোন সেই দুটো জিনিস। প্রথম হচ্ছে কাঁচা জিনিস। শাস্ত্রে বলা আছে এই পবিত্র ভাদ্র মাসে কোনো রকম কাঁচা জিনিস কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। এই কাঁচা জিনিস যদি আপনারা ভুলে গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদের আর্থিক সংকট দেখা দেবে। দ্বিতীয়ত হচ্ছে রাজসিক তামসিক খাবার, যেটা হচ্ছে রক্ত মাংসযুক্ত খাবার, এগুলো কিন্তু ভুলেও এই পবিত্র ভাদ্র মাসে কিন্তু খাবেন না। এটা যদি ভুলেও খান তাহলে কিন্তু আপনাদের নানা রকমের বাধা বিপত্তি, গ্রহদোষ, আপদ বিপদ এগুলো কিন্তু আপনাদেরকে ঘিরে ধরবে। সেই জন্য এই রাজসিক তামসিক খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখবেন। 3 নম্বর জিনিস যেটা গ্রহণ করার কথা বারণ করা আছে শাস্ত্রে, সেটা হচ্ছে দই। টক দই হোক আর মিষ্টি দই হোক, কোনো প্রকারেরই দই কিন্তু আপনারা এই পবিত্র ভাদ্র মাসে গ্রহণ করবেন না। দই জাতীয় ঘোল এই সমস্ত কিন্তু এই ভাদ্র মাসে এড়িয়ে যাবেন। এই ধরনের জিনিস খেলে, মানে দই জাতীয় জিনিস খেলে চরম দারিদ্রতা কিন্তু আপনাদের জীবনে নেমে আসবে।
4 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে কোনো রকম মাদক দ্রব্য কিন্তু আপনারা গ্রহণ করবেন না। সকল প্রকারের মাদক দ্রব্য কিন্তু বর্জন করবেন এই পবিত্র ভাদ্র মাসে। এই পবিত্র ভাদ্র মাসে যদি আপনারা এই মাদক দ্রব্য গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে নানা রকম আপদ বিপদ লেগেই থাকবে। এই পবিত্র ভাদ্র মাসে আপনারা কিন্তু ভুলেও চিনি আর গুড় একসাথে খাবেন না। এতে খেলে কিন্তু নানা রকমের বাধা বিপত্তি আপনাদেরকে ঘিরে ধরবে। এই পবিত্র ভাদ্র মাসে আপনারা কিন্তু তেল মশলা জাতীয় কোনো রূপ খাবার কিন্তু গ্রহণ করবেন না। এই ধরনের খাবার খেলে শারীরিক নানা রকমের সমস্যা, ব্যাধি, নানা রকমের মারণ রোগ আপনাদেরকে কিন্তু ঘিরে ধরবে। এই পবিত্র ভাদ্র মাসে কোনোরূপ শাক কিন্তু আপনারা গ্রহণ করবেন না। এই শাক যদি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদেরকে নানা রকমের রোগ, নানা রকমের ব্যাধি, নানা রকমের মারণ রোগ আপনাদেরকে কিন্তু চেপে ধরবে। কোনোরূপ বাসি পচা খাবার কিন্তু খাবেন না। বাসি পচা খাবার থেকে বিরত থাকুন। এই বাসি পচা খাবার থেকে যত বিরত থাকবেন তত কিন্তু প্রকৃতরূপে আপনারা ভালো থাকতে পারবেন। একটা যে কাজ আপনাদেরকে করতে হবে এই পবিত্র ভাদ্র মাসে, সেটা হচ্ছে জীবন থেকে অলসতাকে দূর করতে হবে। এই পবিত্র ভাদ্র মাসে আপনারা বেশি করে নিরামিষ আহার গ্রহণ করুন। নিরামিষ আহার গ্রহণের মধ্যে দিয়ে আপনাদের যেমন শরীর ভালো থাকবে, তেমনই সাধন ভজনেও কিন্তু আপনারা উন্নতি লাভ করতে পারবেন। এই বিধানগুলো মেনে চলার মধ্যে দিয়ে আপনাদের যেমন জীবনে নানা রকমের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের আর্থিক সংকট কমবে, নানা রকমের গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। এই বিধানগুলো যদি আপনারা ঠিকঠাক করে মেনে চলেন, আপনারা যদি ঠিকঠাক করে পালন করেন, তাহলে আপনারা কিন্তু জীবনে প্রকৃত রূপে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এই পবিত্র ভাদ্র মাসে তাহলে আপনারা তেল মশলাযুক্ত খাবার বর্জন করবেন, শাক, কোনো রকম শাক কিন্তু খাবেন না, দই জাতীয় কোনো জিনিস কিন্তু এই পবিত্র ভাদ্র মাসে গ্রহণ করবেন না। ঠাকুরের বলা কথা, ঠাকুরের বিধান, এগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করুন। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম জপ করুন, ইষ্টভৃতি করুন, সন্ধ্যাবেলা এবং সকালবেলা ঠাকুরের প্রার্থনা করুন। এর মধ্যে দিয়ে কিন্তু আমরা জীবনে প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। নানা রকম বিপদ আপদ, বাধা বিপত্তি, গ্রহদোষ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবো। এই পবিত্র ভাদ্র মাসের তালনবমী তিথিতে দয়াল ঠাকুর পৃথিবীতে এসেছেন শুধুমাত্র আমাদেরকে সঠিক পথে চালিত করবার জন্য, আমাদেরকে আপদ বিপদ থেকে রক্ষা করবার জন্য। আমরা যদি কষ্ট পাই, আমাদের দয়াল ঠাকুরও কিন্তু কষ্ট পান। আমরা যদি চোখে, আমাদের কোনো কারণে যদি চোখে জল আসে, ঠাকুরেরও চোখে কিন্তু জল আসে। সুতরাং ঠাকুর যখন আমাদেরকে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন, সঠিক পথে আমাদেরকে চালিত করবার দায়িত্ব নিয়েছেন। আমাদেরও দায়িত্ব কর্তব্য বর্তায় ঠাকুরকে সুখে রাখার জন্যে ঠাকুরকে সন্তুষ্ট করা। এগুলো কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। সুতরাং আমরা তাকে কি করে মানে সুখ দিতে পারবো, তাকে সন্তুষ্ট করতে পারবো, তারই বলা কথাগুলো, তার বিধানগুলো আমরা ঠিকঠাক করে যদি পালন করি, এতেই কিন্তু আমরা তাকে সন্তুষ্ট করতে পারবো আর আমরাও প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আশা করব আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই ভিডিওটার থেকে উপকৃত হন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এই ঠাকুরের এই বিধানগুলো যে আমি আপনাদের সামনে তুলে ধরি, সেগুলো যেন আরও বেশি বেশি করে আপনারা দেখতে পান। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চললাম। Joy Guru.